আমরা মানুষ আমাদের নিজের শরীরের দিকে আমরা খুবই সচেতন। আমরা গরু মানে গবাদি পশুর জন্য কিন্তু অতটা সচেতন না। আমরা অনেকেই কিন্তু গরু দ্রুত মোটা তাজা করার জন্য ব্রয়লার ফিড খাওয়াই। সেক্ষেত্রে আমরা যদিও জানি ব্রয়লার ফিড গরুকে খাওয়ালে গরুর রুমেন পিএইচ ছয়ের নিচে নেমে যায় এবং গরু হিট স্ট্রোক করে মারা যায়, তারপরেও আমরা অনেকেই ব্রয়লার ফিড গরুর জন্য এখনও ব্যবহার করতেছি। তো তাদের উদ্দেশ্য করে বলবো, আপনারা নিজ এলাকার ভেটেরিনারির দোকান থেকে পরামর্শ করে ভেজিটেবল যে সকল ফ্যাট এবং লিকুইড আছে ওইগুলা গরুর জন্য ব্যবহার করবেন, যেটা গরুর মাংস বৃদ্ধিতে ভালো কাজ করবে এবং গরুর কোনো ক্ষতিও হবে না। অনেকেই কিন্তু আমরা এটা জানি না, না জেনে ব্রয়লার ফিড গরুর জন্য ব্যবহার করি। তো দর্শক, তাদের উদ্দেশ্যে একটাই কথা, উজ্জ্বল অ্যাগ্রো ইউটিউব চ্যানেল এবং মেডিসিন কর্নার সর্বপ্রথম মানুষকে সেবা দিয়ে আসতেছে। তো আপনার ঘরে যদি গরু থাকে আর আপনি যদি স্বাস্থ্যসম্মতভাবে মোটা তাজা করতে চান, তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন, পরামর্শ সহকারে মেডিসিন দেওয়া হবে। আর স্বাস্থ্যসম্মত ভেজিটেবল ফ্যাট আমরা বিক্রয় করে থাকি।